মানে পিঠা 600 থেকে 700 প্রতিদিনই হয় বিক্রি, মাথায় খারাপ।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে ধান সিদ্ধ করা পাতিলের মধ্যে পিঠা নিয়ে হাজির হলাম। সবাই দেখেন এখানে লোকজন, কত লোকজন ভিড় করে পিঠা খাচ্ছে। গ্রামে আমরা এই পাতিলগুলোতে ধান সিদ্ধ করতাম, সেই পাতিলে এখন দেখছি পিঠা উৎসব শুরু হয়েছে।
এটা 10 টাকা করে না?
এরা প্রতিটা দোকানই গড়ে প্রতিদিন 700 থেকে 800 পিঠা বিক্রি করে। এখানে নানা ধরনের পিঠা বিক্রি হয়, যেমন ভাপা পিঠা, পাটিসাপটা, তার সঙ্গে নানান ধরনের ভর্তা। হ্যাঁ, এগুলা দিয়ে মোটামুটি ভাবে সবাই অনেক মজা করে পিঠাগুলো খায়। তো আমার ইচ্ছা হলো যে আজকে একটু পিঠা খাই। তো চলে গেলাম পিঠা খেতে এবং পিঠা দেখে আমি তো অবাক, এত পিঠা কে খাবে? কিছুক্ষণ পর দেখি আসলে পাতিল থেকে ওই আটা গুলানোগুলো কমতে কমতে এক সময় শেষ হয়ে গেল। তো সবাই অনেক মজা করে পিঠা খাচ্ছিল, এটা দেখে আমার খুব ভালো লাগছে এবং ছোটবেলার কথা মনে পড়ছে। ছোটবেলায় আমরা পিঠা খেতাম, চুলার পাড়ে বসে মা পিঠা বানাতো, পিঠা খেতাম সবাই মিলে, অনেক মজা হতো ওই সময়টা। আসলে এই দিনগুলো হারিয়ে যাচ্ছে, শৈশবগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম এরা এই ধরনের, আমরা যত মজা করছি, পিঠা খাইছি, মা পিঠা বানাই দিছে, এরকম কিছু পাবে কি পাবে না আসলে এটা সন্দেহজনক। আস্তে আস্তে আসলে এই ঐতিহ্যবাহী ইয়েগুলো হারিয়ে যাচ্ছে দিন দিন। তো আসলে আমাদের সবার উচিত এগুলোকে সংস্কৃতির সঙ্গে সংরক্ষণ করা। হ্যাঁ, প্রতি সিজনে আসলে আমাদের পিঠা, গ্রামে গিয়ে পিঠা পায়েস এগুলো আসলে খাওয়া দরকার এবং এগুলো অনেক পুষ্টিকর খাবার, ন্যাচারাল খাবার এবং ঐতিহ্যবাহী খাবার, এগুলো আমাদের আসলে খাওয়া দরকার।
হ্যাঁ, গরম দিলে হওয়া পার্সেল হবে।
এখন নেবো না, গরম গরম দিবেন, বাসায় নিয়ে যাবো।
ধরি দেখেন, ধরি দেখেন, ঢাকা দিলে ধরি দেখেন। নারকেল কত নিল? 120 নারকেল।
এই যে এ ভাই, এগুলা কয়দিনে আজকে শেষ হবে সবগুলা? কয় হাজার হয়? মানে কয় হাজার পিঠা হয়?
600 থেকে 700 পিঠা হবে।
600 থেকে 700।